আমি চলে এসেছি প্রাণের শহর রাঙ্গামাটিতে। রাঙ্গামাটি জেলায় আমার বাড়ি, আর বেড়ে উঠেছি রাঙ্গামাটিতে। রাঙ্গামাটি আসলে চক্ষু খিদা মিটে যাবে, এত সুন্দর দৃশ্য আর পাহাড়ি এলাকা। এখানকার জীবনযাত্রা খুবই সহজ সরল। হ্যালো বন্ধুগণ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। যদিও বা আজকের ভিডিওটা একটু লং, কিন্তু দেখলে চক্ষু ক্ষুধা মিটে যাবে। কারণ আমরা দেশ ভ্রমণ করতে পারি না, অনেকে গাড়ি যাতায়াত করতে পারি না। আজকে তাদের জন্য এই ভিডিওটা মনোযোগ সহকারে দেখলে সব কিছু দেখে নিতে পারবেন মন ভরে, আর চোখ জুড়িয়ে যাবে। এত সুন্দর ভিউ। আমি এখন আছি রাঙামাটিতে। এই রাঙামাটি গাড়িতে বসে ভিউটা ধরেছি আপনাদেরকে দেখানোর জন্য। এখানের পানিটা দেখেন কত নীল, এত সুন্দর পরিষ্কার পানি। এখানে যদি আপনি গোসল করেন মনটা শান্তি হয়ে যাবে। কিছু ফল কিনবো মায়ের জন্য, তাই এখান থেকে কিছু কেনাকাটা করে এবার আমরা লঞ্চঘাট চলে যাব আমাদের বাড়ির উদ্দেশ্যে। তো লঞ্চঘাট যাওয়ার পরে আমি আপনাদেরকে যেই ভিউটা দেখাবো সেটা দেখলে মনটা জুড়িয়ে যাবে। এটা হলো রিজার্ভ বাজার লঞ্চঘাট, আর এই লঞ্চঘাটেই এই তো আমরা লঞ্চে উঠছি। আপনাদের ভাইয়া প্রথমে উঠলো, তারপরেই তো আমরা উঠে বসে পড়লাম। এবার আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দেব। আর এই লঞ্চে বসে এখানকার মানুষের জীবনযাত্রা কিভাবে জীবিকা নির্বাহ করে সব কিছু বলে দেব আপনাদেরকে। দেখে যেমন চক্ষু খিদা মিটবে, আর শুনলেও অবাক হয়ে যাবেন। এখানকার মানুষ কিন্তু প্রতিনিয়ত যুদ্ধ করে টিকে থাকে। দেখেন না, প্রতিটা বাড়ি কিন্তু পানির নিচে ডুবে গিয়েছে। প্রতি বছরই এরকম পানির সময় আসলে মানুষের বাড়িঘর সব পানির নিচে ডুবে যায়। তারপরেও এখানকার মানুষ আলহামদুলিল্লাহ অনেক সুখে আছে। তো দেখেন এই যে পাহাড়িরা জুম চাষ করে, তো সেখান থেকেই সব কিছু নিয়ে যায় রাঙামাটিতে। রাঙামাটি সদরেই বিক্রি করা হয় সব কিছু। এখানকার সবজি তরকারি সব কিছু রাঙামাটি নিয়ে বিক্রি করা হয়। আর প্রতিটা বাড়ি বাড়িতেই কিন্তু একটি করে বোট, এরা এই বোটে করে নয় নৌকাতে করে যাতায়াত করে। যাদের অবস্থা একটু ভালো তাদের আবার বোট থাকে। তো দেখেন এই যে প্রতিটা বোটে কিন্তু যাচ্ছে। আর এটা কিন্তু শুভলং, শুভলঙ্গের পাহাড়ের পাশেই দেখেন সবাই কিন্তু এখানে ঘুরতে আসে আর এসে এই চক্ষু খিদাটা মিটায়। এই পাহাড় দেখতে কতই না সুন্দর। এখন কিন্তু ভরা পানির মৌসুম, আর এই পানিতেই কিন্তু বোট চলাচল করে। সবাই বোটে করে এখানে বেড়াতে আসে। এখানে যখন আপনি বাস্তবে আসবেন আপনার চোখ জুড়িয়ে যাবে, এত সুন্দর পাহাড়ের দৃশ্য দেখেন আকাশের মেঘগুলো মনে হয় পাহাড়ের ভিতর থেকে উঠে এসেছে, এত দারুণ লাগছে, তাই না? আমি যতবারই আমি রাঙ্গামাটি আসি, আমার বাড়িতে আসি, ততবারই লঞ্চে উপরে বসি একটু ভিউটা দেখার জন্য। দেখলে যেন মনটা শান্তি হয়ে যায়। এখানে সব ধরনের লোকই আছে, চাকমা, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান, সবাই কিন্তু একই অপরের বন্ধু হয়ে থাকে। এই যে জেলে দেখতে পাচ্ছেন, এই জেলে নৌকাতে করে মাছ ধরে আর এই মাছ সংগ্রহ করে বাজারে নিয়ে বিক্রি করে। এখানকার মানুষের বিগ যেটা আয়ের উৎসব সেটা হলো এই মাছ ধরা। জেলে জেলেরা মাছ ধরে বাজারে নিয়ে যায়, সেগুলোই আমরা সংগ্রহ করে কিনে নিয়ে আসি। আর সেই মাছগুলো অনেক তাজা আর এই মাছ খেতে দারুণ টেস্ট হয়। রাঙামাটি লেকের মাছের কথা শুনলে তো মানুষ পাগলই হয়ে যায়, এটা এত দারুণ লাগে মাছগুলো। তো আমি সেগুলো আপনাদের মাঝে আমি শেয়ার করব। লঞ্চ থেকে সুবলং পর্যন্ত আসছি। আর এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন, যখন পানি কমে যাবে এখানে অনেক সুন্দর ঝর্ণা আছে, পাহাড়ের কান্না অনেকেই তো দেখেছেন, সারা দিন রাত চব্বিশ ঘন্টা পাহাড় দিয়ে খালি পানি ঝরে। তো সেই ঝর্ণাটাই কিন্তু এখানে আছে। এখন অনেক ভরাট পানি, তাই সেই ঝর্ণাটা দেখাতে পারলাম না। যদি কখনো পানি শুকিয়ে যায় আর আমি আসতে পারি, অবশ্যই আপনাদের দেখাবো। এই এটা কিন্তু সুবলংকে, আর সুবলঙ্গের দুই পাশে আছে বিগ বিগ পাহাড়। দেখেন না, পাহাড়গুলো মনে হয় কোনো শিল্পী আলপনা করে রেখেছে, কত সুন্দর, তাই না? মানুষ ইট সিমেন্ট দিয়ে বিল্ডিং করে, আর এখানে আল্লাহর কি অশেষ মেহেরবানি, কোনো কিছুই করতে হয় না। পাহাড়গুলো মনে হচ্ছে যেন একেবারে সিমেন্ট বালি দিয়ে আর্ট করে রেখেছে, তাই না? দেখেন এটা হলো সুবলং বাজার। এই বাজারে এসে সবগুলো লঞ্চ, বোট, নৌকা থামে, এখান থেকেই কিন্তু বিভিন্ন জেলায় চলে যায়। তো দেখেন না এখানের ভিউটা কত দারুণ আর পানিগুলো কত সুন্দর। এখানের মানুষের আয়ের উৎসবই কিন্তু বেশিরভাগ মাছ ধরা আর ধান লাগায়, চাষ করে, জুম চাষ করে চাকমারা। চাকমারা থাকে জুম চাষ করার জন্য। আর বাঙালি যারা আছেন তারা এই বেশিরভাগই কিন্তু জেলে। তো তারা জাল মেরেই কিন্তু জীবিকা নির্বাহ করে। পুরো পানির নিচে ডুবে আছে, প্রতিটা বাড়ি কিন্তু ডুবে গিয়েছে পানিতে। অবশ্যই আপনারা বেড়াতে আসবেন। তো দেখেন এই তো বাড়ির আমি কাছাকাছি চলে এসেছি। এখানে পানি আর পাহাড় দুটাই সমান লাগছে, তাই না? দেখেন পানির উপরে সবগুলো গাছ যেন জীবিত একটা প্রাণ দাঁড়িয়ে আছে পানির উপরে। কেমন একটা দৃশ্য, তাই না?
এভাবে করেই এখানকার মানুষ জীবনযাত্রা শুরু করে। আর এখানে কত সুন্দর বাতাস, কত ঠান্ডা হাওয়া, এসি লাগে না। এই যে পাশে একটা মেয়ে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমার ছোটবেলার বান্ধবী। আমাদের একই গ্রামে বাড়ি। লঞ্চে তার সাথে আমার দেখা। ও তো আমাকে দেখে জড়িয়ে ধরলো আর বলতেছে অনেক বছর পর দেখা হয়েছে। আমরা বান্ধবীরা যখন একসাথে ছিলাম তো যার যার মতো তার তার বিয়ে হয়ে গেছে, এখন আর কারোর সাথে কারো দেখা হয় না। হঠাৎই দেখা হয়ে মনটা যেন খারাপ হয়ে গেল, কান্না শুরু করেছিল। সেই ভিডিওটা আর দেখাই নাই। এই তো আমি লঞ্চ থেকে এবার বাড়ির উদ্দেশ্যে নামলাম, এবার বাড়ির দিকে যাব। ভিডিওটা এখানে শেষ করলাম। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে ফলো দিয়ে রাখবেন। ভিডিওটা সবার মাঝে শেয়ার করবেন যেন রাঙ্গামাটির সৌন্দর্য সবাই উপভোগ করতে পারে। ইউটিউব থেকে দেখলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।